আফঈদা খন্দকার বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক। শান্ত স্বভাবের, আস্তে আস্তে কথা বলেন। সদা হাস্যোজ্জ্বল আফঈদা খন্দকার কথা বলা শেষে মুখে হাসি রেখে যান।
অবশ্যই আমরা স্বপ্ন দেখি কোয়ালিফাই করার, ফাইনাল রাউন্ডে খেলার। আমরা সেটারই চেষ্টা করতেছি মায়ানমারে গিয়ে যেন আমরা কোয়ালিফাই করতে পারি। বাহরাইন, তুর্কমেনিস্তান, মিয়ানমার ওদের সাথে খেলবো, ফাইট করব ইনশাল্লাহ। ফাইট করে আমরা যেন অস্ট্রেলিয়া যেতে পারি। আপনারাও দোয়া করবেন।
এএফসি উইমেন্স এশিয়ান কাপের বাছাই পর্বের বাধা পেরোতে যথেষ্ট আত্মবিশ্বাসী আফঈদা। সাবিনা খাতুন না থাকায় সমস্ত চাপ এখন তার উপর। দলকে সামলানোর চাপ, সমর্থকদের প্রত্যাশার চাপ। এবার বড় এক দায়িত্ব তার সামনে। আগামী বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে A F C Women's Asian Cup football. সেই টুর্নামেন্টের বাছাই পর্ব খেলতে বাংলাদেশ দল এখন মিয়ানমারে অবস্থান করছে। বাছাই পর্বে বাংলাদেশ খেলবে সি গ্রুপে, সেখানে তাদের প্রতিপক্ষ স্বাগতিক মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তান। বাছাই পর্বে প্রতি গ্রুপের চ্যাম্পিয়ন দল অস্ট্রেলিয়ায় মূল পর্বে খেলার টিকিট পাবে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এই মুহূর্তে একশো আটাশতম স্থানে। গ্রুপের বাকি তিন দলের মধ্যে মিয়ানমারের অবস্থান পঞ্চান্ন, বাহরাইনের বিরানব্বই আর তুর্কমেনিস্তানের একশো একচল্লিশ।
ভিডিও ক্লাস করেছে, তারপরে মাঠে দেখিয়েছে যে বাহরাইন, তুর্কমেনিস্তান কিভাবে খেলে, আমরা তাদের বিপক্ষে কিভাবে খেলবো। তো ওইভাবে আমরা প্র্যাকটিস করেছি। তো আশা করব ভালো হবে ইনশাল্লাহ।
এশিয়ান কাপের বাছাই পর্বে এ নিয়ে তিনবার খেলছে বাংলাদেশ। আগের দুইবার বাছাই পর্ব খেলে কখনও কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ দল। দু হাজার চোদ্দ সালে তিন ম্যাচের তিনটিতে এবং দু হাজার বাইশ সালে দুই ম্যাচের দুটিতেই হারতে হয়েছে। আগে যা কেউ করতে পারেনি এবার সেটাই করে দেখাতে চায় আফিদারা। এশিয়ান কাপের বাছাই পর্বে কোনো ম্যাচ জিততে পারলে সেটা হবে প্রথম ঘটনা। আর বাছাই পর্বের কঠিন বাধা পেরিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ যদি মূল পর্বের টিকিট পেয়ে যায়, তাহলে সেটা হবে বাংলাদেশের জন্য বড় এক ঐতিহাসিক ঘটনা। টানা দুবার সাফের শিরোপা জয়ের পর এদেশের নারী ফুটবল ছিল আলোচনায়। এরপর হামজার আগমনে দেশের পুরুষ ফুটবল নিয়ে মাতামাতিতে সবাই। এবার যদি আফিদারা সত্যিই বাছাই পর্ব পেরিয়ে এশিয়ান কাপ ফুটবলের মূল পর্বে জায়গা করে নেয়, তাহলে আবার নারী ফুটবল আলোড়ন তুলবে এদেশের ক্রীড়াঙ্গনে। এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।